সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন এবং কোথায় গুন্না হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানেও যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা কানা লিবাসারিন লিবাসারিন আই, এখানে ঈদগামে বা গুন্না, আই ইউতিয়াহুল, এই লামের সঙ্গে মিলবে। এখানে হামজার ওপরে এবং আলিফের ওপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইউতিয়াহুল আই ইউতিয়াহুল লহুল। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যে কোনো জিনিস পেশ যাবার খাড় যাবার যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে লহুল এবং খাড় যাবার একালিফ টেনে পড়বেন। আল্লাহুল হবে, যদি এই ডান পাশের অক্ষরের নিচে যদি আসে তাহলে পাতলা করা হবে লাহুল, আর ওপরে আসলে মোটা করা হবে লহুল। কিতাবা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কিতাবা ওয়াল হুকমা, এই হা উচ্চারণ করতে গেলে এই সাউন্ডটি বের হবে, যেরকম এটি শুধু হা আর এটি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাতাস বের হবে হ্যাঁ, এটি হা আর এটি হ্যাঁ, তার জন্য হুকমা। এভাবে শব্দগুলো অবশ্যই জানতে পারবেন এই ক্লাসের সাহায্যে। ওয়ান নুবুওয়াতা, এখানে ওয়াজিব গুন্না এবং অ অক্ষরটিকে দুবার উচ্চারণ করবেন, অনেক সবাই একবার উচ্চারণ করে, এরকম করবেন। ওয়ান নুবুওয়াতা, বু বা ওয়াপেশ বু ওয়াতা, ওয়ান, এখানে ওয়াজিব গুন্না গুনগুন করে আওয়াজ হবে। ওয়ান নুবুওয়াতা সুম্মা, এখানে ওয়াজিব গুন্না সুম্মা ইয়াকুলা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং কফটি মোটা অক্ষর তার জন্য কুলা মোটা করে পড়বেন। ইয়াকুলা লিন্নাসি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং এখানে ওয়াজিব গুন্না লিন্নাসি কুনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কুনু ইবাদাল, এই লামের সঙ্গে মিলে যাবে। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে অতিরিক্ত আলিফ, আলিফকে বাদ দিয়ে এই লামকে ধরবেন, কেননা আলিফটি আসে কেন, দুই যাবার পাশে একটি অতিরিক্ত আলিফ আসবে, যেখানে দুই যাবার পাবেন একটি অতিরিক্ত আলিফ আসবে, এটি অবশ্যই খেয়াল রাখবেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এ বা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এ বাদাল লি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লি মিন দুনিল, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। মিন দুনিল লাহি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি আসে তাহলে পাতলা করা হবে লাহি। এখানে দেখেন আল্লাহ লেখা আছে, তার ডান পাশের অক্ষরটি দেখেন ওপরে আছে, তার জন্য লহুল ল হয়েছে, এখানে লা হলো, নিচে আছে তার জন্য পাতলা করা হচ্ছে লা, আর এখানে ল কেন ওপরে পেশ আছে তার জন্য। অবশ্যই এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই খেয়াল রাখবেন। লাহি খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাকিন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো পড়বেন এবং খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাকিন কুনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কুনু রব্বানিনা, এখানে একটু থেমে থেমে কেন পড়লাম, ইয়াটিকে দুবার উচ্চারণ করবেন। রব্বা র বা রব্বা খাড়া বা খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। রব্বানিনা, কেন খাড়া জড়ে এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য ইয়া খাড়া ইনা, তার জন্য আমি দ্রুত পড়তে পারবো, কিন্তু এখানেও টান এখানেও টান, তার জন্য আমি টেনে পড়লাম এবং ইয়া শব্দটিকে শুদ্ধভাবে আপনাদেরকে বুঝাবের জন্য সুন্দরভাবে তেলাওয়াত করলাম। রব্বানিনা, নুন ইয়া নিনা, বিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বিমা কুনতুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো হবে। কুনতুম তুআল্লিমুনাল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। তুআল্লিমুনাল, তুআল্লি, তুআল্লি, আইনটিকে অবশ্যই কীভাবে উচ্চারণ করছি, আল আল আল, লামকে মিলছে। তুআল্লিমুনাল, পেশের পাশে অসাকিন, এখানে এক আলিফ টেনে পড়লাম। কিতাবা, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়াবিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন নিচে ফোঁটা আছে, নিচে ফোঁটা থাকলে বা, ওপরে ফোঁটা থাকলে নুন। তো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এখানে দেখেন ওপরে ফোঁটা, তার জন্য নুন পড়লাম, এবং এখানে নিচে ফোঁটা, তার জন্য বা পড়লাম। অনেক সবাই এই শব্দগুলো বুঝতে পারে না। অবশ্যই একটা ফোঁটা থাকলে নিচে থাকলে বা হবে এবং ওপরে থাকলে নুন হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। কুনতুম, এখানে ইকফা গুনাহ বাংলা অনেস্কার মতো হবে। তাদরুসুন, এখানে রসুনা আছে, তো এখানে রসুন কেন পড়লাম? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। এবং এখানে সাকিন কেন দিলাম? এখানে আয়াত আছে, থামতে হবে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলাম, দিয়ে তিন আলিফ টেনে পড়লাম, মাধ্যে আরজি হলো। এবং এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তা দে তা দাল দেবার তা দে তাদ রসুন। ওয়া বিমা কুনতুম তাদরুসুন। আশা করি আপনারা এই পবিত্র কোরআন এভাবেই পড়বেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। এবং শব্দ বুঝে কোরআন শিখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।